বন্ধুরা, Murshidabad Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে প্রেসার কুকারে খুবই অল্প টাইমে ছোলার ডালের ঘুগনি recipe. বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা চাকরি সূত্রে কিংবা কোনো কাজের সূত্রে ব্যস্ত, তো তারা এইভাবে আপনারা খুবই অল্প টাইমে আর খুবই অল্প উপকরণে এইভাবে প্রেসার কুকারে ঘুগনি বানিয়ে খেতে পারবেন। আর এই রেসিপির স্বাদ আপনারা কোনোদিনই ভুলতে পারবেন না। আপনারা এইরকমভাবেই বাড়িতে ঘুগনি বানিয়ে খাবেন। তো আসুন তাহলে আমি কিভাবে ঘুগনিটা বানাই আপনারা দেখতে থাকুন। আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর আলু নেওয়ার পর আমি এখানে ছোলার ডাল নিয়ে নেব। ছোলার ডালগুলো আপনারা যদি ভাবেন যে ধুয়ে নেব তো ধুয়েও নিতে পারেন। তো আমার এখানে একেবারে পরিষ্কার ঝরঝরে ডাল, সেজন্য আমি ধুলাম না, আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ছোলার ডাল নেওয়া হয়ে গেছে। আর আমি ছোলার ডাল নেওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি এখানে 4টে 5টা মতো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম। রসুন দেওয়ার পর এর মধ্যে আমি আদা দিয়ে দেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তারপর এইভাবে আদাটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে ঘুগনিটা বানাবো, কারণ যেহেতু হাতে খুবই সময় কম। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি এখানে 2 গ্লাস মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পর 1 চামচ মতো হলুদ এখানে দিয়ে দিলাম। তারপর একটু হাফ চামচ মতো ধনে ও জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটাকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার আমি 10 মিনিটের জন্য প্রেসার কুকারে খুব ভালো করে আলু আর ডালটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে আলু আর ডাল দিয়েই শুধু ঘুগনিটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজিও নিতে পারেন, যেমন ধরুন পটল, বেগুন কিংবা একটু ফুলকপিও নিতে পারেন, আর সাথে একটু লাল কুমড়োও নিতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন আলু আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার হাতা দিয়ে আমি আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। আর এর মধ্যে 2 চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর ঘুগনিটা সাধারণত মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আর এরকম ঘুগনি যদি লুটি কিংবা পরোটা কিংবা ভাতের সঙ্গে থাকে তো কোনো কথা হবে না। এবার এদিকে কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা আমি খুবই অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 5 ফোড়ন আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে একটা বাটিতে ডিম ভেঙে রেখে দিয়েছিলাম, তো ওই ডিমটাই আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও ডিম নিতে পারেন, কিংবা আপনারা এখানে কিচেনের কিমাও দিতে পারেন। এবার ডিমের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আবারও খুব ভালো করে ডিমটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের যাদের হাতে খুবই অল্প সময়, তারা এইভাবে আপনারা ঘুগনি বানিয়ে খেতে পারেন। আর এইভাবে ঘুগনি বানিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবে ঘুগনি বানিয়ে খেলে আপনারা বাইরে ঘুগনি কিনে খাওয়া ভুলে যাবেন। মাঝে মধ্যে এটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমি ডিমটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে ডাল দিয়ে দিলাম। মানে আগে থেকে যে ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে বা ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার 5 মিনিট মতো জাল করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঘুগনির কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য একটু লালচে ভাব আসেনি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এখনও এইভাবে প্রেশার কুকারে ঘুগনি বানিয়ে খাননি তারা অবশ্যই ঘুগনি বানিয়ে খাবেন। আর যে প্রেশার কুকারে ঘুগনি খেতে চায় না সেও এইভাবে ঘুগনি বানিয়ে দিলে খেতে চাইবে। এবার এর মধ্যে একটু ভাজা মশলার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, এতে টেস্টটা খুবই ভালো আসবে। তো আপনাদের আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমি গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও 5 মিনিট মতো জাল করে নিচ্ছি। আর 5 মিনিট মতো জাল করে নেওয়ার পর একটা বাটিতে নামিয়ে নেব।
আর আপনারা এই রকম ঘুগনি বানিয়ে অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু কম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘুগনি রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। তো আমার অনুরোধ রইল আপনারা একবার হলেও এইভাবে ঘুগনি বানিয়ে খাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।